হানিয়া আমির ফিশানদের জনপ্রিয়তা এখন গোটা উপমহাদেশে। সোশ্যাল মিডিয়া খুললেই চোখে পড়ে তাদের চেহারা। পাকিস্তানি এসব তারকার জনপ্রিয়তা এদেশেও ব্যাপক। হানিয়া ফিশান ছাড়াও ফাহাদ মোস্তফা, সজল আলী, হিবা বুখারী, ফাহাদ খান, ওয়াহাজ আলীর মতো নানা তারকাতে মেতে আছে এ প্রজন্মের ছেলেমেয়েরা। পাকিস্তানি ড্রামার হাত ধরে পাকিস্তানের গণ্ডি পেরিয়ে ভারত, বাংলাদেশ সহ নানা দেশে জনপ্রিয় হয়ে উঠেছে পাকিস্তানি সবিজ অঙ্গনের অভিনেতা এবং অভিনেত্রীরা। বলিউডের চেয়ে কোনো অংশে যেন এখন আর পিছিয়ে নেই পাকিস্তানের সবিজ অঙ্গন। সে দেশে যেমন রয়েছে সুদর্শন নায়ক, তেমনই রয়েছে সুন্দরী নায়িকা। তাদের রূপ আর অভিনয় নৈপুণ্যের তাণ্ডব চলছে বাংলাদেশের ভক্ত ও শ্রোতাদের মাঝেও। সম্প্রতি এশিয়া মহাদেশের জনপ্রিয় পঞ্চাশ জনের তালিকাতেও উঠে এসেছে বেশ কয়েকজন পাকিস্তানির নাম। কিন্তু কিভাবে এত জনপ্রিয় হয়ে উঠল হানিয়া, ফিশান, ফাহাদেরা? জানা যাক বিস্তারিত আজকের আয়োজনে। এই তো সাম্প্রতিক সময়ে কাভি মে কাভি তুম, এটা তো রীতিমতো ঝড় তুলেছে অনলাইন দুনিয়ায়। এরকম নানা ড্রামা নিয়ে আলাপ হচ্ছে তরুণ তরুণীদের মাঝে। পাকিস্তানের ড্রামা সাধারণত সামাজিক, সাংস্কৃতিক এবং পারিবারিক সমস্যা নিয়ে তৈরি হয়, যা দর্শকদের মধ্যে গভীর প্রভাব ফেলে। প্রতিভাবান ও সুন্দর সব নায়ক নায়িকা এবং সামাজিক ঘরোয়ানার গল্পে এসব ড্রামাতে বোধ হয়ে থাকতে ভালোবাসেন অনেক দর্শক। তাই হয়তো ক্রমশ জনপ্রিয়তা বাড়ছে পাকিস্তানি ড্রামার। একই সাথে পাকিস্তানি তারকারা হয়ে উঠেছেন বেশ জনপ্রিয় ও চর্চিত। সোশ্যাল মিডিয়া খুললেই আজকাল হানিয়া আমির ও দূরে ফিশার চেহারার নজরে আসাটা যেন নিয়মিত ব্যাপার। এর বাইরেও আরও অনেক পাকিস্তানি তারকাদের নিয়ে মাতামাতির শেষ নেই নেটিজেনদের মাঝে। সম্প্রতি এশিয়া মহাদেশের জনপ্রিয়তার শীর্ষে পঞ্চাশ জনের তালিকা প্রকাশ করেছে স্টার I. তার মধ্যেও বেশ কয়েকজন পাকিস্তানি তারকাদের বাছাই করা হয়েছে, যা থেকে বোঝা যাচ্ছে আসলে কতটা এগিয়ে গেছে এইসব তারকা। এই তালিকায় স্থান পাওয়া তারকাদের মধ্যে শুরুতেই আছে হানিয়া আমিরের নাম, যাকে কম বেশি সব বাংলাদেশিরা চেনেন এখন। বলিউডের সঙ্গে বেশ আনাগোনা তার, যার পর বাদশার সঙ্গে সম্পর্কে জড়িয়ে বহুবার আলোচনায় এসেছেন তিনি। আর রূপে গুণে নিয়মিত দর্শকদের চর্চাতেই থাকেন হানিয়া আমির। সম্প্রতি কভি ম্যাঁ কভি তুম ড্রামায় নিজের জনপ্রিয়তা যেন আরও দ্বিগুণ বাড়িয়ে নিয়েছেন। তালিকায় নাম থাকা ও পাকিস্তানি তারকাদের মধ্যে আরেক জনপ্রিয় অভিনেত্রী হচ্ছে দুরে ফিশান। সম্প্রতি সময়ে বাংলাদেশের তরুণদের মধ্যেও আলোচনায় তিনি। এখন তো বিশ্বের অনেকের কাছে তিনি সৌন্দর্যের সমর্থক শব্দ। সজল আলী, হবা বুখারী, ফাহাদ মোস্তফারও নাম আছে এশিয়ার জনপ্রিয় তারকাদের তালিকায়। এর বাইরেও অনেক পাকিস্তানি তারকাদের নিয়ে মাতামাতির শেষ নেই আমাদের দেশে। ভক্তদের মতে পাকিস্তানি তারকাদের অনেকেই অত্যন্ত সুদর্শন এবং প্রতিভাবান। তাদের অভিনয়, গান বা মডেলিং প্রতিভা সবারই মন কাড়ে। তাছাড়া বাংলাদেশ এবং পাকিস্তানের সংস্কৃতির মধ্যে অনেক মিল রয়েছে। ফলে পাকিস্তানি তারকাদের জীবনযাত্রা, পোশাক বাংলাদেশি দর্শকদের কাছে বেশ পরিচিত এবং আকর্ষণীয় মনে হচ্ছে। ক্রমশ এসব কন্টেন্ট ও তারকাতেই তাই অভ্যস্ত হচ্ছে বাংলাদেশিরাও। উপমহাদেশের অন্যান্য দর্শকদের দারুণ সব ড্রামায় আকৃষ্ট করে রেখেছে পাকিস্তানিরা।